সেলিমের জনসভা সফল করুন। ইনকলাব জিন্দাবাদ।
শহীদ পরিবারের হাত থেকে নেওয়া পতাকা উত্তোলন হবে কৃষক সভার জেলা সম্মেলনে। সারা ভারত কৃষক সভার আটত্রিশতম জলপাইগুড়ি জেলা সম্মেলন আগামী তিরিশ ও একত্রিশ আগস্ট ধূপগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে। সম্মেলন সফল করতে ইতিমধ্যে জোর কদমে প্রচার চলছে। বৃহস্পতিবার কৃষক আন্দোলনের শহীদ কমরেড নুরুল হোসেনের শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয় কৃষক সভার ধূপগুড়ি থানা কমিটির পক্ষ থেকে। এদিন গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শালবাড়িতে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর শহীদ নুরুল হোসেনের ছেলে রবিউল আলমের হাত থেকে সংগঠনের পতাকা গ্রহণ করেন ধূপগুড়ি থানা কমিটির সম্পাদক দুর্গাচরণ রায়। সেই পতাকা হাতে তিনি সহ আরও সাঁইত্রিশ জন কৃষক সভার পতাকা নিয়ে শতাধিক কর্মী সমর্থকের সঙ্গে পদযাত্রা করে ধূপগুড়ি শহরে পৌঁছান। কৃষক সভার জেলা সভাপতি প্রাণগোপাল ভাওয়াল বলেন, কৃষকের অধিকারের জন্য আন্দোলন করেছিলেন শহীদ কমরেড নুরুল হোসেন, সেই কারণেই তাকে হত্যা করা হয়েছিল। তার আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমরা আটত্রিশতম জেলা সম্মেলন উপলক্ষে আটত্রিশটি পতাকা হাতে নিয়ে পদযাত্রা করেছি। শহীদ পরিবারের হাত থেকে যে পতাকা গ্রহণ করা হয়েছে সেটি জেলা সম্মেলনে উত্তোলন করা হবে। পদযাত্রা শেষে শহীদ পরিবারের হাত থেকে নেওয়া সেই পতাকা জেলা সম্পাদক আশিস সরকারের হাতে তুলে দেন থানা সম্পাদক দুর্গাচরণ রায়। প্রায় দশ কিলোমিটার দীর্ঘ এই পদযাত্রা ঘিরে রাস্তার দুপাশে সাধারণ মানুষের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায়। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
আজকে আপনাদের এই পদযাত্রা কি বিষয়ের উপরে?
আগামী তিরিশ একত্রিশে অগাস্ট জলপাইগুড়ি জেলা কৃষক সভার আটত্রিশতম সম্মেলন কালাচাঁদ ভবনে অনুষ্ঠিত হবে। তার প্রকাশ্য সমাবেশ হবে ধূপগুড়ি ডাকবাংলো ময়দানে। আমাদের একটা স্মরণীয় ঘটনা আছে, নাইনটিন এইটটি থ্রি দশই অক্টোবর আমাদের তৎকালীন কৃষক আন্দোলনের বলিষ্ঠ নেতৃত্ব কমরেড নুরুল হোসেন আহমেদকে তখনকার সময় আততায়ীরা খুন করে। তার শহীদদের একটা স্মৃতিস্তম্ভ আছে। আমরা আজকে কৃষক সভার পক্ষ থেকে তার ওই স্মৃতিকে সেখানে মাল্যদান করে আমরা পদযাত্রা নিয়ে আসি। আগামী তিরিশ একত্রিশের সম্মেলনের বার্তা ধূপগুড়ির সাধারণ জনমানসে পৌঁছে দিই।
এই পদযাত্রা কোথার থেকে কোথা অবধি আপনাদের অনুষ্ঠিত হলো?
আজকের এই পদযাত্রা আমাদের গাদং দুই জিপি জিপি অফিসের পাশে গাদং হাই গাদং শালবাড়ি হাই স্কুলের থেকে শুরু করে ধূপগুড়ি বাজার ঘুরে আমরা আমাদের দলীয় কার্যালয়ের সামনে শেষ করি।
আনুমানিক কত কিলোমিটার এই পদযাত্রা আপনার করলেন আজ?
আজকে এই দূরত্ব হচ্ছে তেরো কিলোমিটার।
তেরো কিলোমিটার। আচ্ছা, এই বিষয়গুলো, এই মানে কি কি বিষয় আছে এই এই যে সম্মেলন চলছে, এই
আমাদের কৃষক আন্দোলনের এই সময়কালের মূল বিষয় ফসলের এমএসপি দিল্লি সরকারকে ঘোষণা করতে হবে, কৃষকের যেটা ঋণ আছে সে ঋণ মকুব করতে হবে এবং ষাট বছরের ঊর্ধ্বে যে কৃষক আছে তাকে মাসিক দশ হাজার টাকা কৃষি পেনশন দিতে হবে। মূলত এই তিনটা দাবি নিয়েই আমরা আজকের এই পদযাত্রা সংগঠিত করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রাণগোপাল হাওয়াল, কৃষক সভার জেলা সভাপতি।